আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন রকম শাক রান্না করব। শাকটি আমি প্রথমবারের মতো খেলাম, খুবই মজাদার একটি শাক। তাহলে এই শাকটি কিভাবে রান্না করব চলেন দেখে নিই। প্রথমে আমি চুলায় একটি পাত্র বসিয়ে এখানে তেল দিয়ে তারপরে কিছু রসুন কুচি দিয়ে নিলাম। রসুন কুচি দিয়ে এটাকে একটু সামান্য ভেজে এর ভিতরে শুকনো মরিচ কেটে দিব। আমি এখানে চারটি শুকনো মরিচ নিয়েছি আর শুকনো মরিচগুলোকে আমি একটু কেটে দিচ্ছি। আর শাকগুলোকে আমি ধুয়ে কেটে তারপরে ধুয়েছি, হাত দিয়ে ছোট ছোট করে কেটেছি, এটা কোনো বটি লাগে নেই, এভাবেই ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। খুবই নরম ছিল, ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে প্রথমে বাগার দিয়ে বসিয়ে দিলাম। এবার কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে নিলাম। ঝাল যার যার রুচি মতো দিবেন, যে যতটুকু খান। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে এটাকে এবার একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পরে এটাকে পানি চলে আসবে, শাকটাও সিদ্ধ হয়ে যাবে। শাকটা আমরা এবার প্রথমবারের মতো খেলাম। আমাদের এখানে বিক্রি করা হয় সকালবেলা, নানান পদের শাক নিয়ে বসে, সেখান থেকে শাকটা এনেছে। এই শাকটা নাকি সালাদ হিসেবে খুব ভালো খায়। আমাদের থেকে এই শাকটা বিদেশে প্রচলন বেশি, তারা সালাদ হিসেবে ব্যবহার করে, এটাকে খেয়ে থাকে। আর শাকটা খেতে একটু টক টক লাগে, সামান্য পরিমাণে একটু টক টক লাগে, কিন্তু খেতে ভীষণই মজাদার। আর এটা শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বাস আমার শাকটি হয়ে গেছে। আমি আর একটু পানিটা শুকালে বা একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। খুবই সহজভাবে শাকটি রান্না করা যায়। এভাবে নতুন নতুন জিনিস আপনারা একবার একটু ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। এই তো আমার শাকটি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।